মানে মাথা আলাদা হইয়া আপনার সাইড সাইডে পড়ে রয়েছে, নাই হরেন, লাগাইছে কালো চশমা, দেখা যায় সব কালো। আনকন তার একটা দুর্ঘটনা ঘটলে এটার জন্য দায়ী কে? চুলকানির চোদনায় জীবন শেষ। বৃষ্টি না পড়ুক ভাই, আপাতত দুই চার দিন ভাই পড়িস না, একটু শান্তি হলে দুই চার দিন কয়েকটা ভিডিও করে পাঠাই জনগণ, আমার গ্রামবাসীরা একটু দেই। সকালবেলা রাস্তা ফাঁকা থাকে এটা মানে, দুপুরবেলা ফাঁকা থাকে এই প্রথম দেখলাম। ফাঁকা বলতে ফাঁকাই তো অনেক। দুর্ঘটনা প্রবণ এলাকা, সাবধানে সহিত। আরে ভাই, এই জায়গায় যে দুর্ঘটনাগুলো ঘটে মানে আপনি চিন্তাও করতে পারবেন না ভাই, কি লেভেলের দুর্ঘটনা ঘটে, খুব খারাপ লেভেলের, মানে আসলে খুব খারাপ লেভেলের। আপনার বেশ কয়েকদিন আগে আপনার এমন একটা অবস্থা হয়েছে যে থাক ভাই বলবো না, নিজের কাছে বললা ভয় লাগে ভাই। মাথা আগাল আগলা হইয়া মানে মাথা আলাদা হইয়া আপনার সাইড সাইডে পড়ে রয়েছে, এমন একটা অবস্থা। যাই হোক, আল্লাহ সবাইকে এই বিষয়গুলো থেকে হেফাজত করুক। ভাই সাবধানে গাড়ি চালান, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আগে জীবন বাঁচান, সময় পরে। জীবন বাঁচলে সময় অনেক পাবেন। যদি আপনি না বাঁচেন সময় দিয়ে কি হইব? সময় দিয়ে কিচ্ছু হবে না, আগে আপনার বাঁচতে হইব। সুতরাং জীবন থাকতে সময় বাঁচান, নাকি সময় থাকতে জীবন বাঁচান। এই যে এক ভাই যাইতেছে সামনে দিয়া, হ্যাঁ নাই হরেন, লাগাইছে কালো চশমা, দেখা যায় সব কালো। আনকন তার একটা দুর্ঘটনা ঘটলে এটার জন্য দায়ী কে? দায়ী সরকার খালি। আপনার নিজেই সচেতনতা নাই, নাই গাড়ির নাম্বার, নাই হচ্ছে আপনার হ্যামলেট, নাই হচ্ছে হাতের কোনো হ্যান্ড গ্লাস, হ্যান্ড গ্লাস বাদ দিলাম, নাই হ্যামলেট, নাই হচ্ছে আপনার কোনো কিছু, হ্যাঁ নাই লাইসেন্স, কোনো লাইসেন্সও মনে হয় নাই, কিছুই নেই। দেখেন অবস্থা, মানে মনে হচ্ছে বিশ্বে হ্যাঁ একলাই সাইকেল চালা। আচ্ছা যাক ভাই, চালাও, সাবধানে চালাও, দোয়া করি আল্লাহ তোমার মঙ্গল করুক।
হ্যাঁ, তো আমার উল্টা দিকে যেতে হবে, খুব সাবধানে যেতে হবে, নাহলে উল্টা দিকে আমারে বইরা দিব। যাই হোক, বাজে কথা না বললাম, সোজা সাপটা যাই। কে ভিডিও করে না কথা কয় বুঝি না তো। যাই হোক, এখন যাবো দেখি মাথার চুলটা কাটানো যায় কিনা। যদি যাইতে তো আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে কাটতারি নেই, প্রচন্ড পরিমাণ মাথা চুলকায়, চুলকানির চোদনায় জীবন শেষ। যাই দেখি মাথার চুলটা কাটানো যায় নাকি। চুলটা কাটায়া পরে বাসার দিকে যাইতে হইব। রাখছে সাইকেল, নাহলে তো এদিকে জানাতে পারতাম। এটা কোনো কথা? আচ্ছা, রাখছে রাখছে, দেখি চেষ্টা করে দেখি। দিস না। হুম, যাওন যাব।